নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প সুনয়নীর বেড়াল, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার কেউ কোথাও নেই নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প সুনয়নীর বেড়াল। কি দেখছেন বেড়ালটাকে? নীলেশ গুহ চমকে পেছন ফিরে তাকালেন। অন্যমনস্ক ছিলেন বলে কখন যে একটি লোক এসে পিছনে দাঁড়িয়েছে টের পাননি। লোকটি নীলেশ গুহর দিকে তাকিয়ে আবার প্রশ্ন করল, বেড়ালটাকে দেখছিলেন বুঝি? লোকটির দিক থেকে ঘাড় ঘুরিয়ে সামনের উঁচু পাঁচিলটার ওপর অলস ভঙ্গিতে শুয়ে থাকা বেড়ালটার দিকে তাকিয়ে নীলেশ গুহ বললেন, হ্যাঁ। মোটা সোটা গাবদা গোবদা বেড়ালটা দেখতে ভারী সুন্দর। সাদার উপর বাদামি আর ঘন কালো রঙের বড় বড় ছোপ সারা গায়ে। লেজটা হালকা বাদামি রঙের, যেমন লম্বা তেমনই মোটা। চামড়ের মতো ফোলা লেজটা সত্যি দেখবার মতো। বেড়ালটা নিঃসন্দেহে সুন্দর দেখতে, কিন্তু নীলেশ গুহ দেখেন অন্য কারণে। লোকটি কয়েক পা এগিয়ে এসে বলল, ওটা সুনয়নীর বেড়াল। নীলেশ গুহের কপালে ভ্রুকুঞ্চন দেখে লোকটি কিছুটা অপ্রতিভ হয়ে বলল, অবশ্য আপনি সুনয়নীকে চিনবেন কি করে? ওই যে পাঁচিলের ওধারে টালির ছাউনি দেওয়া হলুদ বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই সুনয়নীদের বাড়ি। ও ভালো। সংক্ষিপ্ত উত্তর দিয়ে নীলেশ গুহ বাক্যালাপে ছেদ টানতে চাইলেন। অপরিচিত লোকের সঙ্গে বেশি কথা বলা ওনার না পছন্দ। কিন্তু লোকটিকে এড়ানো গেল না। সবে পাশ কাটাতে যাবেন, তার আগেই লোকটি হাত জোড় করে নমস্কার করে বলল, ও, আমার পরিচয় তো দেওয়া হয়নি, আমি নির্মল দলুই। এবার ভদ্রতাবশত নীলেশ গুহকে প্রতি নমস্কার করতে হলো। আমি নীলেশ গুহ। আচ্ছা চলি, আমার তাড়া আছে। লোকটি নীলেশ গুহর কথার তোয়াক্কা না করে প্রায় পথ আটকে বলল। নীলেশ গুহ এবার লোকটিকে ভালো করে লক্ষ্য করলেন। চেহারা ও সাজ পোশাকের মধ্যে মধ্যবিত্তের ছাপটা সুস্পষ্ট। রোদে পোড়া রোগাটে শ্যামবর্ণ চেহারা, অগোছালো চুল, তবে মুখের মধ্যে চশমার আড়ালেও তীক্ষ্ণ চোখ দুটো বেশ নজরে পড়ে।
পায়জামা আর রংচটা করসুলের শার্টের ওপর সস্তা একটা ছাইরঙা র্যাপার জড়িয়ে নীলেশ গুহর দিকে কৌতূহলী দৃষ্টিতে চেয়ে আছে। পা বাড়াতে গিয়েও থমকে গেলেন নীলেশ গুহ। নির্ঘাত বাড়ি সংক্রান্ত প্রশ্ন করবে, জানতে চাইবে এতদিন এই বাড়িটা কেন পড়েছিল, উনি কি বাড়িটা বিক্রি করবার জন্য এসেছেন নাকি বরাবর থাকার ইচ্ছা আছে। সত্যি এই মফস্বলের লোকেরা আন্তরিকতার নামে বড্ড বেশি গায়ে পড়া গোছের হয়। ভুরু কুঁচকে নীলেশ গুহ বললেন, কি কথা জানতে চান? নির্মল দলুই বাড়ির প্রসঙ্গেই গেলেন না। মিটিমিটি হেসে জিজ্ঞেস করলেন, কি এত দেখেন বেড়ালটাকে? রোজই দেখি গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে বেড়ালটাকে একবার দেখে তবে বাড়িতে ঢোকেন। এবার নীলেশ গুহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আপনি রোজ আমায় দেখেন? কই, আমার তো মনে হচ্ছে না আপনাকে এর আগে কখনো দেখেছি বলে। আপনি আমায় দেখবেন কি করে? আমি তো ওই জানালা থেকে দেখি। দূরে একটা ন্যাড়া ছাদওয়ালা একতলা বাড়ির দিকে আঙুল দেখিয়ে অম্লান বদনে নির্মল দলুই বললেন, তাছাড়া তো লুকিয়ে দেখি আমি। এত দূর থেকে আপনি দেখলেও মুখ চেনা তো আপনার পক্ষে সম্ভব নয়। নীলেশ গুহ লোকটার স্পর্ধা দেখে হতবাক হয়ে গেলেন। আচ্ছা অভদ্র লোক তো, লুকিয়ে দেখে সেটা আবার ফলাও করে বলছে। উনি নিজের বিরক্তিটা গোপন না করে রাগত স্বরে বললেন, সে তো বুঝলাম, কিন্তু এটা তো বুঝলাম না যে হঠাৎ লুকিয়ে দেখার কি হলো। নীলেশ গুহ রাগকে পাত্তা না দিয়ে নির্মল দলুই বললেন, রোজ আপনাকে লক্ষ্য করি জানলে আপনার তো ভালো নাও লাগতে পারে। কারণটা জানতে পারি? পাড়ায় নতুন এসেছেন তাই কৌতূহল আর কি। নির্মল দলুইয়ের ঠোঁটের কোণে একটা চাপা হাসি খেলে গেল। দেখে নীলেশ গুহর মাথাটা গরম হয়ে উঠল। নির্লজ্জ লোকটাকে কড়া কথা বলার সুযোগটা হাতছাড়া করলেন না। ব্যঙ্গের হাসি হেসে বললেন, এত দূর থেকে দেখেন যখন, তাহলে তো আপনার দৃষ্টিশক্তির প্রশংসা করতেই হয়। আর হ্যাঁ, বিড়াল দেখা নিয়ে কি যেন বলছিলেন? বিড়ালটাকে কেন দেখি, তাই তো?
আসলে কি জানেন, চোখের সামনে থাকলে অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু দেখতে হয়, সহ্যও করতে হয়। শেষের কথাটা যে লোকটাকে খোঁচা মেরে বলা হলো সেটা না বোঝার কথা নয়। নির্মল দলুইয়ের মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল। আপনার দেরি করিয়ে দিলাম, পরে আবার কথা হবে, বলে উনি উল্টো দিকে হাঁটা দিলেন। নীলেশ গুহ একটা তাচ্ছিল্যের হাসি হেসে গেট খুলে ঢুকলেন। লোকটির স্পর্ধা কম নয়। ওনার মতো সাহেবি কেতাদুরস্ত মানুষের সঙ্গে আবারও কথা বলার সাহস কি করে করে? নিজের সামাজিক অবস্থান সম্বন্ধে কি ধারণা নেই নাকি? কিন্তু নীলেশ গুহর ভাগ্য খারাপ বলতে হবে, না হলে এরকম একটা নগণ্য লোকের সাহায্য নিতে হলো দুদিনের মধ্যে। ব্যাপারটা হলো, গতকাল গ্যারাজ থেকে গাড়িটা বের করতে গিয়ে গাড়িটা কিছুতেই স্টার্ট নিল না। গো গো শব্দ করে বারবার বন্ধ হয়ে যেতে লাগলো। ড্রাইভার দেখে শুনে বলল, ব্যাটারি ডাউন হয়ে গেছে, চার্জ না দিলে গাড়ি চলবে না। এখানে আসার আগে উনি ভেবেছিলেন যে একটা ছোট ব্যাটারি আর জাম্প কেবলটা সঙ্গে নেবেন, কিন্তু ব্যাটারি খুব বেশি দিনের পুরনো নয় বলে শেষ পর্যন্ত মতটা পাল্টেছিলেন। খুব ভুল হয়ে গেছে। এরকম একটা মফস্বলী জায়গায় কাছে পিঠে গাড়ি সারানোর দোকান বা মেকানিক পাওয়া যাবে কি? গাড়ির সামনে দাঁড়িয়ে চিন্তা করতে করতে চোখে পড়ল নির্মল দলুইকে। সাইকেল নিয়ে এদিকেই আসছে মনে হলো। হ্যাঁ ঠিকই, কাছে এসে সাইকেল দাঁড় করিয়ে উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করলেন, কি হলো? সমস্যায় পড়েছেন মনে হচ্ছে। লোকটিকে দেখে অকুলে কুল পেলেন নীলেশ গুহ। উনি এ জায়গায় নতুন এসেছেন, তাই কোথায় কি পাওয়া যায় কিছুই প্রায় জানেন না। লোকটি যখন এখানকার, মেকানিকের খবর নিশ্চয়ই দিতে পারবে। আপনি তো এখানকারই বাসিন্দা, বলতে পারেন গাড়ির মেকানিক কোথায় পাওয়া যায়? গাড়ির ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। কৌতুকের সুরে নির্মল দলুই বললেন, কে বলল আমি এখানকার বাসিন্দা? একটা দরকারি কাজে কদিনের জন্য এসেছি, কাজ শেষ হলে চলে যাব। তবে ভালো মেকানিকের খবর আমি দিতে পারি। নীলেশ গুহ সাগ্রহে বললেন, এত সকালে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, আপনার ড্রাইভার চলুক আমার সঙ্গে, দেখিয়ে দিচ্ছি।
নির্মল দলুই শুধুই মেকানিকের খোঁজ দিলেন না, তাকে সঙ্গে করে নিয়ে এলেন। তারপর দাঁড়িয়ে থেকে কাজটা করিয়েও দিলেন। গাড়িটা স্টার্ট নিতে নীলেশ গুহ হাঁপ ছেড়ে বাঁচলেন। যাকগে, লোকটা উপকার তো করেছে, একটা ধন্যবাদ দেওয়া প্রয়োজন। নীলেশ গুহ কিছু বলার আগেই নির্মল দলুই বললেন, কদিন ধরে আর বেড়ালটাকে দেখছেন না যে? আমার কথায় বেড়াল দেখাই ছেড়ে দিলেন? নির্মল দলুইয়ের মুখে আবছা হাসি ফুটে উঠল। নীলেশ গুহ অস্বস্তি বোধ করলেন, তবে এই মুহূর্তে একটু মিথ্যাচার করতে বাধ্য হলেন। বললেন, কদিন এত ব্যস্ত থাকছি যে কোনো কিছুই দেখবার সময় পাচ্ছি না। লোকটিকে এত কৈফিয়ত দেবার প্রয়োজন ছিল না, কিন্তু সদ্য সদ্য উপকার করল, কাজেই ভদ্রতা বলে একটা ব্যাপার আছে। ও তাই বলুন। নির্মল দলুই লোকটি যে বেশ চালাক চতুর তা ওর হাবভাবে বেশ বোঝা যায়। নীলেশ গুহর যে বিড়ালটির ওপর দুর্বলতা আছে এটা কি করে যেন টের পেয়েছে। ওভাবেই রাস্তায় দাঁড়িয়ে রোজ রোজ বেড়ালটাকে দেখা ঠিক হয়নি, এবার সতর্ক হতে হবে। কিন্তু বেড়ালটাকে দেখলেই পা দুটো যেন আপনা আপনি থেমে যায়। অদ্ভুত আকর্ষণে বেড়ালটার দিকে চোখ চলে যায়। হ্যাঁ, ভালো কথা, আপনার কাজের লোকটিকে বলে দেবেন বেড়ালটাকে যেন খাবার না দেয়, সুনয়নী পছন্দ করে না। কদিন ধরে দেখছি বেড়ালটাকে খাবার দিয়ে ডাকাডাকি করে। আপনি কি খাবার দিতে বলেছেন? নীলেশ গুহ আশ্চর্য হয়ে বললেন, হরিপদ ওটাকে খাবার দেয়? কই জানি না তো। মেকানিকের কাজ হয়ে গিয়েছিল। যন্ত্রপাতি গুছিয়ে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। এখন বলল, ওই সুনয়নীর বেড়ালটার কথা বলছেন? ও তো সুনয়নী ছাড়া অন্য কেউ খাবার দিলে খায় না। হ্যাঁ, সেই কথাই তো বলছি, শুধু শুধু খাবারটা পড়ে থাকে, নির্মল দলুই বললেন। মেকানিক বলল, আমার দেরি হয়ে যাচ্ছে, টাকাটা দেবেন? হ্যাঁ হ্যাঁ, এই নাও টাকা, বলে নীলেশ গুহ টাকাটা এগিয়ে দিলেন। বড় নোট দিলেন, আমার কাছে তো ভাঙানি নেই। মেকানিকের কথা শুনে নীলেশ গুহ মুশকিলে পড়লেন। বললেন, আমার কাছেও তো নেই।
নির্মল দলুই বললেন, ভাবনার কিছুই নেই, আমি তো ওইদিকেই যাব। টাকাটা ওকে দিন, ভাঙিয়ে ফেরতটা আপনাকে এনে দেব। টাকাটা নিয়ে নির্মল দলুই মেকানিকের সঙ্গে চলে গেলেন। হরিপদকে বলে যাওয়ার দরকার, তাই বাড়িতে ঢুকে নীলেশ গুহ ওকে বললেন বেড়ালটাকে যেন খাবার না দেয়। শুনে হরিপদ বলল, না সাহেব, আর তো দিচ্ছি না। সামনের বাড়ির কর্তা আমাকে ডেকে কাল বলেছেন বেড়ালটাকে খাবার না দিতে। সুনয়নী বলে কে একজন আছে, বেড়ালটা তারই, আর একমাত্র সুনয়নী খাবার দিলে তবেই নাকি বেড়ালটা খায়। ঠিক আছে, দরজা দিয়ে দাও। আর হ্যাঁ, একজন লোক টাকা দিতে আসবে, নিয়ে রেখো। কিন্তু দুদিন হয়ে গেল, নির্মল দলুইয়ের দেখা নেই। সেই যে ভাঙানি এনে দিচ্ছি বলে গেল, আর পাত্তা নেই। নীলেশ গুহ সকালে গাড়ি বার করার সময়ও দূরের ওই একতলা বাড়ির জানালাটার দিকে তাকিয়ে দেখেছেন, জানালাটা বন্ধ। লোকটার হলোটা কি, কোথায় গেল? ওকে দেখে একটা গায়ে পড়া লোক মনে হয়, কিন্তু এখন তো ঠকবাজ বলেও মনে হচ্ছে। আজ সকাল থেকে আকাশটা ধম মেরে আছে, গুমোট একটা ভাব। দুর্যোগের যে এটা পূর্বাভাস বোঝা যাচ্ছে। দুর্যোগটা এলো সন্ধ্যের পরে। দমকা হাওয়ায় দরজা জানলার পাল্লাগুলো দড়াম দড়াম করে পড়তে লাগলো। হরিপদ আজকে ছুটি নিয়েছে, কাজেই অতগুলো দরজা জানলা নীলেশ গুহকেই তড়িঘড়ি বন্ধ করতে হলো। কিন্তু সবগুলো বন্ধ করতে যা সময় লাগলো, তার মধ্যেই বৃষ্টির ছাটে ঘরের অনেকখানি ভিজে গেল। বাইরে হাওয়ার প্রচণ্ড শনশন শব্দ, কাছেই কোনো বাড়ির টিনের চাল পটপট করে উঠল। যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, লোডশেডিং না হয়ে যায়। টর্চটা হাতের কাছে রাখা ভালো ভেবে ড্রয়ার থেকে টর্চটা বার করে সেন্টার টেবিলে রাখতে গিয়ে মনে হলো যেন দরজার কড়াটা নড়ে উঠল। তবে কি হরিপদ এলো? কিন্তু আজ সকালেই তো গেছে, কাল সকালে আসবে বলে গেছে। মনের ভুল বোধ হয়, হাওয়ায় দরজাটা নড়েছে, তাই তো মনে হয়েছে কেউ নাড়ছে। না, ওই তো স্পষ্ট কড়া নাড়ার শব্দ। দরজাটা খোলা কি উচিত হবে? অচেনা জায়গায় দুর্যোগের রাতে কে এসেছে?
এবার আরো জোরে জোরে কেউ অধৈর্য হয়ে দরজার কড়া নাড়ল। তার সঙ্গে শোনা গেল কে যেন বলছে, দরজাটা খুলুন, ভিজে যাচ্ছি। হাওয়ায় গলার আওয়াজটা কেটে কেটে গেলেও মনে হলো যেন নির্মল দলুইয়ের গলা। নীলেশ গুহ দরজাটা খুলতেই এক রাশ ঝোড়ো হাওয়া আর বৃষ্টি নিয়ে ঘরে ঢুকলেন নির্মল দলুই। নীলেশ গুহ তাড়াতাড়ি দরজাটা কোনো রকমে ঠেলে বন্ধ করে বললেন, এ কি, এই এত দুর্যোগের মধ্যে আপনি? মুখে চোখের বৃষ্টির জল হাতের পাতায় মুছে বললেন, আপনার টাকাটা ভিজে গেল বোধহয়। বুক পকেট থেকে আধ ভেজা টাকা বার করে এগিয়ে ধরলেন নির্মল দলুই। টাকা দেওয়ার জন্য এই এত দুর্যোগের মধ্যে এলেন? পরে দিতেন। টাকাটা গুনে নিন, এমনিতেই দুদিন দেরি হয়ে গেল, আর দেরি করলে তো আপনি আমায় ঠক জোচ্চোর ভাববেন। ইতিমধ্যে সেরকম কিছু ভেবেছেন কিনা কে জানে। নির্মল দলুই অল্প হাসলেন। কি যে বলেন, নীলেশ গুহ অপ্রস্তুত গলায় বললেন। কিছুক্ষণ আগেও তো লোকটাকে সত্যি করেই ঠক জোচ্চোর ভেবেছিলেন। টাকাটা গুনলেন না? না না, গোনার দরকার নেই, সে আপনার মর্জি। আচ্ছা চলি। নির্মল দলুই যেতে উদ্যত হলেন। যাবেন মানে? এই এত দুর্যোগের মধ্যে কোথায় যাবেন? বাইরে শিলাবৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে। কি প্রচন্ড শব্দ হচ্ছে শুনতে পাচ্ছেন না? দাঁড়ান দেখি। নীলেশ গুহ সাবধানে দরজাটা খুলে সামান্য ফাঁক করে বললেন, হ্যাঁ ঠিকই বলেছি, প্রচন্ড শিল পড়ছে। দেখুন বাইরেটা শিল পড়ে সাদা হয়ে গেছে। এর মধ্যে বাইরে বেরোনো মানে মাথা ফাটানো। অজ্ঞতা নির্মল দলুই বললেন, তাহলে একটু বসেই যাই, বসুন এখানে। সোফাটা দেখিয়ে দিলেন নীলেশ গুহ। এর মধ্যে হঠাৎ লাইট নিভে গেল। এখানে খুব লোডশেডিং হয় বলে হরিপদ দুদিন আগে মোমবাতি কিনে এনেছিল, কিন্তু কোথায় রেখেছে কে জানে। কিচেনে থাকতে পারে। নীলেশ গুহ টর্চটা জ্বালিয়ে কিচেনের দিকে এগুলেন। মোমবাতি পাওয়া গেল। ওটা জ্বালিয়ে কর্নার টেবিলের ওপর রাখা ক্যান্ডেল স্ট্যান্ডটায় বসিয়ে তারপর নির্মল দলুইয়ের মুখোমুখি সোফাটায় বসলেন। সেদিন খুব দেরি হয়ে গেছিল, তাই আর আসিনি। তারপরে দুদিন একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। কৈফিয়তের সুরে বললেও নির্মল দলুইয়ের গলায় যেন বিষণ্ণতা ফুটে উঠল।
ও, নীলেশবাবুর সংক্ষিপ্ত উত্তর। যে যে কিছু জানতে ওনার রুচিতে বাধে। লোকটা যেরকম বেশি কথা বলে, এক্ষুনি নিজেই বলতে শুরু করবে। যা ভেবেছিলেন ঠিক তাই। নির্মল দলুই বললেন, একটা জরুরি পরামর্শের জন্য আমায় অন্য জায়গায় যেতে হয়েছিল। ওহো, আপনাকে বলিনি বোধহয়। 2 বছর আগে আমাদের পরিবারে একটা দুর্ঘটনা ঘটে, যার জের এখনো বয়ে বেড়াচ্ছি বলতে পারেন। আর তার জন্যই আমার এখানে আসা। Very sad. কি হয়েছিল? স্বভাব বিরুদ্ধভাবে নীলেশ গুহ কৌতূহল দেখিয়ে ফেললেন। একটা অ্যাক্সিডেন্ট। আমার ভাগ্নি ওই অ্যাক্সিডেন্টে মারা যায়। অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, গাড়ির অ্যাক্সিডেন্ট। জানেন, ওর কোনো দোষ ছিল না। যে লোকটা গাড়ি চালাচ্ছিল নেশায় বুঁদ হয়েছিল। আমার চোখের সামনে ঘটনাটা ঘটেছিল। আমি একটু দূরে, আমার সাইকেলের চেনটা খুলে গেছিল, সেটা লাগাচ্ছিলাম। হঠাৎ দেখলাম একটা নীল রঙের গাড়ি পিচের রাস্তা ছেড়ে উঠে এসে ওকে পিষে দিয়ে গাছে ধাক্কা লেগে কাত হয়ে গেল। আমার চোখের সামনে আমার একমাত্র ছোট্ট ভাগ্নিটা ছটফট করতে করতে মারা গেল। গরমের ছুটিতে মামার বাড়ি, মানে আমার বাড়িতে বেড়াতে এসেছিল। নির্মল দলুইয়ের গলায় হাহাকার শোনা গেল। মোমবাতির মৃদু আলোয় দেখা গেল ওনার শরীরটা যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে। হাতের তেলোতে মাথাটা নামিয়ে উনি বললেন, আমার দুঃখী বিধবা বোনটা সেই একরত্তি মেয়েটিকে সম্বল করে নিজের দুঃখ কষ্ট ভুলেছিল। শোক সামলাতে না পেরে 1 মাসের মধ্যে ও চলে গেল। নির্মল দলুই একটা গভীর শ্বাস ফেলে চুপ করে গেলেন। গাড়িটাকে ধরেননি? ড্রাইভারকে? উদ্বিগ্নভাবে জিজ্ঞেস করলেন নীলেশ গুহ। থানা পুলিশ সবই হয়েছিল, কিন্তু কিছুই করা গেল না। মলিন হাসলেন নির্মল দলুই। কেন কেন? অসহিষ্ণু গলায় বললেন নীলেশ গুহ। কেন আবার? পয়সাওয়ালা লোকের ক্ষেত্রে যা হয় তাই হলো। টাকার জোরে কি না হয় বলুন? কেসটা পুরোপুরি ধামাচাপা দিয়ে দিল।
মাথা নিচু করে নির্মল দলুই চোখ বন্ধ করলেন, বোধ হয় নিজেকে সামলাবার জন্যে। তারপর একটু সামলে চোখ তুলে তাকালেন। ওনার চোখ দুটো জল জল করে উঠল। দৃঢ় গলায় বললেন, আমি হাল ছাড়িনি। শুধুমাত্র টাকা আছে বলে এত বড় একটা অন্যায় করে লোকটা পার পেয়ে যেতে পারে না। আপনি কি বলেন? সে তো নিশ্চয়ই, কিন্তু ওই রকম একটা পয়সাওয়ালা লোকের সঙ্গে আপনি পেরে উঠবেন? হ্যাঁ, উকিলবাবুও তাই বলেন, কিন্তু লোকটার প্রাপ্য শাস্তি ওকে পেতেই হবে। আমি যদি নাও দিতে পারি, সুনয়নী তো শাস্তি দেবেই। নির্মল দলুইয়ের চোখ দুটো ধকধক করে উঠল। চাপা গলায় উনি বললেন, আমি ঠিক করেছি, লোকটা যতদিন না শাস্তি পাচ্ছে ততদিন আমি কালিকাগঞ্জে ফিরব না। কি বললেন জায়গাটার নাম? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন নীলেশ গুহ। কালিকাগঞ্জ, হাইওয়ের ধারে দিল্লি রোড ধরে গেলে বাঁদিকে পড়ে। খুব ছোট একটা গ্রাম, চেনেন? বাইরে শিলপড়া বন্ধ হলেও ঝড়ের দাপাদাপি চলছেই, কিন্তু ঘরের ভিতর অদ্ভুত নিস্তব্ধতা। নীলেশ গুহর সর্বাঙ্গ জুড়ে কাঁপুনির একটা চোরা স্রোত বয়ে গেল। ওনার গলাটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। একটু খাবার জল পেলে ভালো হতো। মোমবাতির কাঁপা কাঁপা আলোয় নির্মল দলুইয়ের মুখটা কিরকম যেন রহস্যময় লাগছে।
বাইরে তো শিলপড়া বন্ধ হয়ে গেছে, এবার উঠি।
উত্তরের প্রত্যাশা না করে নির্মল দলুই উঠে দাঁড়ালেন। নীলেশ গুহ নিস্তেজ গলায় বললেন,
শুনুন, সুনয়নীকে আমার একমাত্র ভাগ্নে।
নির্মল দলুই ঘুরে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল,
আজকের দিনেই ওর অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
ঠান্ডা ঝোড়ো হাওয়ার মাঝে দরজাটা হাট করে খুলে নির্মল দলুই অন্ধকারে বেরিয়ে গেলেন। শরীরটা অসাড় হয়ে আসছে নীলেশ গুহর, কিন্তু দরজাটা বন্ধ করতে হবে। প্রচণ্ড হাওয়ার দাপটে দরজার পাল্লা দুটো দড়াম দড়াম করে খুলছে আর বন্ধ হচ্ছে। উনি অনেক কষ্টে টেনে তুললেন শরীরটাকে সোফা থেকে। স্থলিত পায়ে দরজার দিকে এগুলেন।
হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকছে ঘরে। হাওয়ায় দপ করে মোমবাতিটা নিভে গেল। আর হঠাৎ চারপাশে অন্ধকার জমাট হয়ে উঠল। গভীর অন্ধকারে ঝড়ের শো শো শব্দটা কেমন যেন গোঙানির মতো শোনাচ্ছে। মাঝে মাঝেই বিদ্যুতের চমক ঝলসে উঠছে। সামনের বোগেনভিলা গাছটা ঝড়ের তাণ্ডবে ওলট পালট হয়ে যাচ্ছে। বোধহয় দড়ি ছিঁড়ে পড়ে যাবে। দরজাটা বন্ধ করার জন্য পাল্লা দুটো হাত দিয়ে ধরতে গিয়ে চমকে উঠলেন নীলেশ গুহ। বোগানভিলার ঝোপটার আড়ালে কে? আতঙ্কিত চোখে উনি দেখলেন গোলাপি ফ্রক পরা মেয়েটাকে। সেদিন যেমন হলুদ কালো ছোপছাপ বেড়ালটাকে নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার ধারে, ঠিক তেমনই দাঁড়িয়ে আছে বোগেনভিলা ঝোপটার আড়ালে। দৃশ্যটা তাড়া করে বেড়ায় ওনাকে দিনের পর দিন। সেদিন নেশাটা বেশি হয়ে গেছিল, স্টিয়ারিংটা কন্ট্রোলে থাকছিল না কিছুতেই। গাড়িটাকে বেপরোয়াভাবে এগিয়ে আসতে দেখে বাচ্চা মেয়েটা ভয়ে বিবর্ণ হয়ে গেছিল। বোধহয় ওর হাতটা আলগা হয়ে গেছিল। ওর আলগা হাতের আঙুল থেকে ছিটকে পড়েছিল বেড়ালটা পাশের ঝোপে। আর সেই মুহূর্তেই মেয়েটাকে পিষে গাড়িটা কাত হয়ে পড়ল। পুরো ঘটনাটা ভেসে উঠল চোখের সামনে। নিজের হৃদস্পন্দন নিজেই শুনতে পাচ্ছেন। নিষ্পলক দৃষ্টিতে উনি চেয়ে আছেন মেয়েটির দিকে। কি যেন নাম মেয়েটির? সুনয়নী, নির্মল দলুইয়ের একমাত্র ভাগ্নি। সুনয়নীর দিকে চেয়ে থাকতে থাকতে নীলেশ গুহ সন্মোহিতের মতো এগিয়ে যেতে লাগলেন ওর দিকে। কি এক অমোঘ হাতছানি! ওই হাতছানিকে এড়িয়ে যাওয়ার সাধ্য হলো না ওনার। নেশাগ্রস্তের মতো টলতে টলতে এগিয়ে চললেন। বিড়ালটার সবুজ চোখ দুটো তীব্রভাবে জ্বলজ্বল করছে। মেয়েটার সামনে দাঁড়াতেই তীর বেগে বিড়ালটা ঝাঁপিয়ে পড়ল নীলেশ গুহর ওপর। পরদিন সকালবেলায় নীলেশ গুহর বাগান লোকে লোকারণ্য। হরিপদ ফিরে এসে সাহেবকে বাগানে জলে ভেজা মাটিতে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখে হইচই লাগিয়ে দিল। ডাক্তার এসে নাড়ি দেখে বললেন, কয়েক ঘন্টা আগেই মারা গেছেন উনি। সম্ভবত ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। তবে লোকজনেরা বুঝতে পারল না ওনার সারা মুখে আঁচড়ের দাগ কিভাবে হলো, আর কিসেই বা উনি এত ভয় পেয়েছিলেন যে চোখ দুটো অমন ঠিকরে বেরিয়ে এলো। ভিড় ঠেলে বেরিয়ে আসতে গিয়ে নির্মল দলুই একটা দৃশ্য দেখে চমকে উঠলেন।
প্রায় লুটিয়ে পড়া বোগেনভিলার ডাল থেকে ঝুলছে একটা গোলাপি কাপড়ের টুকরো, আর বেড়ালটা দু পায়ের উপর ভর দিয়ে ওটা মুখ দিয়ে টেনে নামানোর চেষ্টা করছে। অবিশ্বাস্য চোখে উনি দেখলেন কাপড়ের টুকরোটার রং অবিকল সুনয়নীর প্রিয় ফ্রকটার মতো। ওই ফ্রকটা পরেই তো। নির্মল দলুইয়ের দু চোখ জলে ঝাপসা হয়ে এলো। হাতের তালু দিয়ে চোখটা মুছে উনি দ্রুত পায়ে গিয়ে বেড়ালটাকে কোলে তুলে নিয়ে বললেন,
এবার তো যেতে হবে। লোকটাকে শাস্তি দেব বলে এতদিন ছায়ার মতো পিছু পিছু ঘুরেছি, এখানে এসে একে তাকে দিয়ে সুনয়নীর কথা বলে ভয় দেখাতে চেয়েছি। ভেবেছিলাম ভয় দেখিয়ে ওর সুখ শান্তি নষ্ট করে দেব, এছাড়া আর কি শাস্তি দেওয়ার ক্ষমতা আমার ছিল বল? কিন্তু তুই যে প্রতিশোধ নেওয়ার জন্য বসে আছিস সেটা তো জানতাম না। কাল সারা রাত তাই তুই বাড়ি ফিরিসনি, তাই তো? আঁচড়ের দাগগুলো দেখেই বুঝেছি। সুনয়নীকে তুই এত ভালোবাসতিস?
শেষ হলো গল্প সুনয়নীর বেড়াল। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।